হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আপনারা অনেক সময় ভিডিওতে শুনে থাকেন যে এই রত্ন পড়লে কোটিপতি হওয়া যাবে, এই রত্ন পড়লে কোটিপতি হওয়া যাবে, বা এই করলে কোটিপতি হতে পারবেন ইত্যাদি বিষয় আপনারা শুনে থাকেন। এবং আপনারাও এই বিষয় নিয়ে আমাকে অনেক প্রশ্ন করেছেন যে আসলে রত্নপাথর পড়ে কি কোটিপতি হওয়া যায়। এই কথার উত্তর যদি আমি সংক্ষেপে বলতে চাই সেটি হচ্ছে না, রত্নপাথর পড়ে কখনো কোটিপতি হওয়া যায় না। এখন বলতে পারেন যে তাহলে তো আপনারা বলেন যে এই রত্ন পড়লে কোটিপতি হওয়া যাবে, ওই রত্ন পড়লে কোটিপতি হওয়া যাবে, তাহলে বলেন কেন? দেখেন, বিষয়টা সেটা না। বিষয় হচ্ছে রত্নপাথর আপনাকে ঠিকই সাপোর্ট দিবে। মূল বিষয় যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার ভাগ্যে থাকতে হবে। এখন বলতে পারেন যে আমার ভাগ্যে, তাহলে যারা কোটিপতি হয়েছে সবাই তাদের ভাগ্যে ছিল এই জন্য কোটিপতি হয়েছে। হ্যাঁ, তাদের ভাগ্য ছিল এই জন্য তারা হয়েছে, এবং আপনারও হয়তো ভাগ্যে আছে কিন্তু আপনি হতে পারছেন না। কেন হতে পারছেন না সেটি নিয়েই আজকের আলোচনা। প্রতিটি মানুষের জীবনে কিছু বাধা রয়েছে, সমস্যা রয়েছে। দেখেন, আপনার জন্ম ছক রয়েছে, আপনার হস্তরেখা রয়েছে, অর্থাৎ যেটি জ্যোতিষীরা বিশ্লেষণ করে আপনার ভবিষ্যৎ, অতীত, বর্তমান সব বলে থাকে। এখন মূল বিষয় হচ্ছে আপনার ছকে কিছু রাজযোগ রয়েছে, কিছু ভালো যোগ রয়েছে, কিন্তু দেখাচ্ছে কোনো একটি গ্রহের কারণে আপনার সেই রাজযোগের ফলটা আপনি পাচ্ছেন না। আবার দেখাচ্ছে আপনার যে হাত রয়েছে, এই হাতে দেখা যাচ্ছে যে আপনার ভালো ভালো সাইন রয়েছে, ফিশ সাইন রয়েছে, স্টার সাইন রয়েছে, সুন্দর একটি রবি রেখা রয়েছে। এত কিছু থাকার পরেও কেন আপনি আগাতে পারছেন না? তাহলে এখানে কোনো একটা বাধা রয়েছে। জ্যোতিষীরা কি করে, সেই বাধাটাকেই খোঁজার চেষ্টা করে যে আপনার জীবনে এই উন্নতির পথে বা এই যে আপনি অর্থশালী হবেন এই পথে আপনার বাধাটা কোথায়।
এখন কোন গ্রহ আপনাকে বাধা সৃষ্টি করছে? কারণ আপনার সব আছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে সেখানে কোনো সমস্যা রয়েছে। আপনি জানেন যে আপনি অমুক জায়গায় সহজে যেতে পারবেন, কিন্তু দেখা যাচ্ছে যেতে যেতে সেখানে একটি ব্যারিকেড পড়ে গেছে বা পথকে ব্লক করে দিচ্ছে, তখন তো আপনার বিকল্প পথ অবশ্যই খুঁজতে হবে। তা দেখাচ্ছে আপনার ভাগ্যে রয়েছে কোটিপতি যোগ, কিন্তু সেখানে কোনো জায়গায় আপনার ব্লক রয়েছে, আটকে আছে। সেটিকে আপনার কি করতে হবে? সেটিকে ছুটাতে হবে বা সেটিকে ওভারকাম করে আপনার আগাতে হবে। তা সেই ওভারকাম করতে গেলেই আপনার রত্ন পাথর প্রয়োজন। এখন যেমন রাহু আমাদের কি করে? রাহু আমাদের বাধা সৃষ্টি করে। আমাদের যত ধরনের ছোটোখাটো বাধা যেগুলি আসে সেগুলি রাহু দিয়ে থাকে। অর্থাৎ হওয়া কাজ হচ্ছে না, পাওনা টাকা পাচ্ছেন না, কথা দিয়ে কথা রাখে না, ইত্যাদি বিষয় আপনার রাহু দিয়ে থাকে। আবার দেখাচ্ছে শনি আপনার বড় বড় ধ্বংস বিপর্যয় এগুলি আপনার জীবনে আসে, কিন্তু এগুলি থেকে আপনি কিভাবে মুক্তি করলে আপনি আপনার জীবনে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন, সেক্ষেত্রেই দেওয়া হয় আপনার রত্ন পাথর। এখন কোন রত্নটা পড়লে আপনি আপনার জীবনে সাকসেস লাভ করতে পারবেন, এই বিষয়টি হচ্ছে মেইন। অনেক সময় আমরা করি কি, রাহুর সমস্যা থাকলে অমনি গোমেদ পড়ে দিই, আবার দেখা যাচ্ছে শনির সমস্যা থাকলে অমনি নীলা পাথর পড়ি, কিন্তু এটা কিন্তু ভুল। যে গ্রহটা অশুভ সেই গ্রহটাকে শুভত্ব করতে গিয়ে দেখা যাচ্ছে অনেক সময় আরো ক্ষতি হয়ে থাকে। একটা পঙ্গু মানুষ, তাকে যদি লাঠি ধরিয়ে দেওয়া হয়, সে হয়তো হাঁটতে পারবে, কষ্ট করে খোঁড়ায় খোঁড়ায় হাঁটতে পারবে, কিন্তু স্বাভাবিকভাবে সে কখনোই হাঁটতে পারবে না। এখন তারা এমনি দুর্বল, সেখানে যদি তাদেরকে আপনি শক্তিশালী করতে যান, সেক্ষেত্রে তারা আপনার উপকার খুব একটা করতে পারবে না, বরং উল্টে ক্ষতিও হতে পারে। সেক্ষেত্রে দেখতে হবে যে কোন রত্ন পড়লে আপনার সবচেয়ে ভালো হবে, সেই রত্নটি আপনার পড়তে হবে, তাহলেই আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। আসলে রত্ন পাথর কোটিপতি বানায়, কিন্তু আপনার সেটি হাতে থাকতে হবে, ছকে থাকতে হবে। জ্যোতিষীরা স্টোন দিয়ে শুধু সেই বাধাটাকে দূর করে, অর্থাৎ আপনার রোগ হয়েছে, রোগের চিকিৎসার দরকার, চিকিৎসা করলে আপনি সুস্থ হয়ে যাবেন, এইটুকুই, এর বেশি কিছু না। কিন্তু যদি কোনো লোক বলে যে আপনি রত্নপাথর পড়লেই আপনি কোটিপতি হয়ে যাবেন, এটি সম্পূর্ণ ভুল, এটি আমি পক্ষপাতী না। সুতরাং যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অনুরোধ করব, আপনারা কখনো ভুলভাবে পরিচালিত হবেন না। সঠিক বিষয়গুলি জানেন, সঠিক রত্ন ব্যবহার করেন, দেখবেন জীবনে অবশ্যই সাকসেস আসবে। প্রতিটা মানুষের জীবনে সমস্যা থাকে, আবার সমাধানও থাকে। কারণ সমস্যা যেখানে আছে সেখানে সমাধান আছে। তাহলে সমাধান করতে হলে আপনার সেই সমাধানের পথেই যেতে হবে। ভুলভাবে কারো প্রলোভনে পড়ে আপনি রত্নপাথর পড়ে আপনি জীবনকে ধ্বংস করবেন না। কারণ আপনার কষ্টের পয়সা সেটি দিয়ে রত্নপাথর কিনে যদি আপনার উপকার না হয় তখন আপনার কিন্তু অনেক কষ্ট লাগবে। এই বিষয়টি আমি আপনাদেরকে বারবার বলি। কাজেই যারা রত্নপাথর ব্যবহার করেন তাদেরকে বলবো, রত্নপাথর অবশ্যই উপকার করবে, কিন্তু সেটি সঠিকভাবে ব্যবহার করতে হবে। কোটিপতির আশায়, কোটিপতির লোভে আপনি কখনোই রত্নপাথর ব্যবহার করবেন না। আপনার যেটি ভাগ্যে রয়েছে সেটি আপনার অবশ্যই জীবনে ঘটবে, এটি 100% নর্মাল জীবনযাপন আপনি করতে পারবেন। কাজেই আমি আপনাদেরকে অনুরোধ করি, আপনারা রত্নপাথর ব্যবহার করুন, কিন্তু সঠিক নিয়মে ব্যবহার করুন, তাহলেই উপকার লাভ করতে পারবেন। আশা করি আমার কথাগুলি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।